Bloody Mary.
আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বকে ভয় পেয়েছেন?
Bloody Mary.
যদি বলি সেই আয়নার ভেতরে লুকিয়ে আছে এক রক্তপিপাসু আত্মা, যাকে ডাকা হয় মাত্র তিনটি শব্দে, যাকে বলা হয় ব্লাডি মেরি। হ্যাঁ, এই নামের সাথে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর কাহিনী। আজকে হান্টেড টেলিং স্টোরিতে আমরা জানব সেই রহস্যময় নারী আর কেন তাকে বলা হয় ব্লাডি মেরি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সাবধান, ভিডিওটা একা অন্ধকারে দেখবেন না। চলুন তবে শুরু করা যাক। ইতিহাস আর আতঙ্ক একসাথে মিশে যায়, তখন জন্ম নেয় ভয়ঙ্কর এক নাম, ব্লাডি মেরি। একে শুধু একটি ভূতের গল্প বলা যাবে না, এটি একটি কিংবদন্তি, একটি অভিশাপ, যার নাম শুনলেই ঠান্ডা স্রোত বইতে শুরু করে শরীর জুড়ে। গল্পটা এমন, একটি আয়নার সামনে দাঁড়িয়ে যদি কেউ তিনবার উচ্চারণ করে ব্লাডি মেরি, তবে সে আয়না থেকে বেরিয়ে আসে এক ভৌতিক নারী। কখনো তার রক্তে ভরা চোখ, কখনো সে হাত বাড়িয়ে টেনে নেয় আয়নার ওপারে।
It is done.
What is going on?
Now I collect your debt.
My dad?
অনেকে বিশ্বাস করেন এই ব্লাডি মেরি ছিলেন আসলে ইংল্যান্ডের নারী মেরি টিউডর, যিনি হাজারো প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানকে হত্যা করেছিলেন। তার রক্তাক্ত ইতিহাস নাকি তাকে রূপান্তরিত করেছেন এক বিভীষিকায়। কিন্তু বিজ্ঞানীরা বলেন এটি শুধু মনস্তাত্ত্বিক প্রতিফলন, টোটেমিক হ্যালুসিনেশন। অন্ধকারে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকলে আমাদের মস্তিষ্ক নিজের ভয়ঙ্কর মুখ বানিয়ে ফেলে। তবুও সাহস করে আয়নার সামনে দাঁড়াতে কি পারবেন আপনি? তিনবার নামটি বলতে পারবেন? Bloody Mary, bloody Mary, bloody Mary. আরও এরকম রহস্যময় ভৌতিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।